বাবা, না না না, আমি খেয়েছি, তোকে ডাকলাম তখন তুই গেলি না।
হ্যাঁ হ্যাঁ,
খাওনি মনে হয় আছে বলো তো।
আমি খেয়েছি। হ্যাঁ আমি খেয়েছি, খাবো না।
দে দে, খাওয়া খাওয়া।
আরে মনে
আরে আমি খাবোই না, না না আমি খাবোই না, আমি খেয়েছি।
আরে খাও, আরে খাও খাও।
এইটুকু
না একটু না, আমি
হ্যাঁ, আরে খাও খাও।
নাও নাও, দিচ্ছে ভালোবেসে।
হ্যাঁ, আমি তো ব্রাশই করিনি।
বাবু
ওইটা তো ওই তো ওখানে দেখা দাদা, ওই তো ওই বাক্সটার মধ্যে দেখতো।
সুমন্দি যাচ্ছে বোনের বিয়ে ঠিক, মানে কিসের বাড়িতে, বোনাইয়ের বাড়ি, কত খুশি রে।
ওখানে না, ওই বাক্সটার মধ্যে। দাঁড়াও,
কোন বাক্স? ওই টাইটান? কোন বাক্স এটা?
তুই উঠে যা, তুই ওঠ পায়।
আমি উঠেছি, আমি ভিডিও এডিট করবো বলে উঠছিলাম না।
তাহলে ওখানে বলে আবার রেডি করছিস কেন?
দেখ এই শাড়িটাই হচ্ছে আমার পক্ষে ঠিক।
এখানটাতে না, ওখানটাতে একটা ইয়ে ছিল। বলছে বিমল খেতে, এইসব বলে কে?
না
মাকে
কোথায় রাখলাম এক্ষুনি তো মনে রাখলাম ছিল না।
কে না নিয়ে আসুন তুমি এদিকে,
সোফা টোফার উপর আছে নাকি?
ওই তো ওখানে মনে দেখলাম
তুমিই রেখেছো,
ওই ঘরে আছে দেখো।
দাম হয়ে যাবে না।
খুঁজে নেবে।
কি বলছিস ওটা, কি বলতো আমি বুঝি। ওটা হচ্ছে ওই দানে দানে।
দামে দামে না দানে দানে। এমন জনকে এখন নিয়ে আসলি। আছে বাবা,
ব্যাগ একা একা নিয়েছে রে দিদি, এটি বেরিয়ে গিয়েছে।
ই বাপরে,
ও তো ওইভাবে একাই নিয়েছে ও, কোথা থেকে বের করে নিয়ে এসেছে সেটাও জানি না।
একাই নিয়েছে একদম। দেখি পেটুনটা বেরিয়ে আছে, দেখি পেটুনটা, পেটুনটা কই? পেটুন বেরিয়ে আছে।
এগুলো হয়ে গেছে, করে দেবো।
আয় এখানে আয়।
আমাদের কাজ বাবু পেপু।
Hello guys,
hello everyone, গাইজে বলবো না, তুই বলে যা দেখি, বল।
হ্যাঁ হ্যালো গাইস,
দিলে তো মুখের উপরে ছোট করে
কিন্তু বলে না মা মা মা।
এটা ওর রেকর্ডিং হয়ে গেছে তাই বলছে। ও বলে না, আমি একদিন কতবার বলেছি।
হ্যাঁ, ওটা এখন ওইটা হ্যালো গাইজে বলবেই না,
কি মা, ওই তো
টাকা দিব মনে হয়, দেখ টাকা পয়সা দিবে মনে হয়।
দা বেরাচ্ছি, কিছু দিবা হাতে?
এটা জন্য।
দেবা কিছু? এই বেরাচ্ছি, দিবা কিছু?
হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান,
এরকম কিছু দিবা আমাকে? দাও। দাঁড়া, এখন খরচা দিচ্ছে, রাস্তায় বেরাচ্ছি।
না দেখছে দেখছে
এনে ওই দে, এমনি এমনি দিতে হয় এইসব সব।
দাও, হ্যাঁ দাও, সব জানে। তা কত বুঝলা?
বল।
হবে তো আমার, এতে হবে তো?
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ
না, একটু নিয়ে যাও, না একটু নিয়ে যাও।
দাও, এবার হবে, ঠিক আছে।
দে
এবার এই টাকা তো হয়ে যাবে, হয়ে যাবে।
বাবা।
ভরে নেবো, ভরে নেবো, পার্সে ভরে নেবো, পার্সে ভরে নেবো।
আমার বাবা তো একেবারে সবার চেয়ে সেরা। দেখুন তো কেমন দেখাচ্ছে। বাবা কিন্তু একেবারে রেডি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছিস সেটা কিন্তু পরের ভিডিওতে বলবো, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। পরের ভিডিও পার্টটা অবশ্যই দেখাবো, আর সেটার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।
মা হয়েছে?
হুম, হ্যাঁ দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া ওখানে দাঁড়া, ভিডিও হচ্ছে তোদের। বাবা গম্ভীর হয়েছে, হাসি টাসি নাই। দাঁড়াও, পছন্দ এখন ভিডিও হচ্ছে, দাঁড়াও।